বিশেষভাবে যদি আপনি দেখবেন আমাদের আশেপাশে, আপনি কসাইটুলিতে যাবেন, এই সাতরতাতে যান, ইভেনকে সিদ্দিক বাজার ওইসব গোলাপট্টি যাবেন, আশেপাশে দেখবেন লালবাগ, ওখানে আমাদের মুসলমান নামধারী শিয়াদের আকীদা ধারণ করে তারা খালি পায়ে কালো পোশাক পরে ইভেনকে তারা সালাতও পড়ছে না, এমনকি সেভাবে যারা যেভাবে ঢোল যাচ্ছে মনে হচ্ছে যে হিন্দুদের রথ যাচ্ছে। এইভাবে কি নবী সাল্লাল্লাহু আদেশ করেছেন? এটা কি ইসলামের কোনো নিয়ম? এই বইটা আমি বিভিন্ন জায়গায়, বিশেষভাবে আমাদের লালবাগ চবাই সব মসজিদে ইমাম সাহেবকে দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ সারা পড়ে গেছে। হঠাৎ একদিন আমার নাম্বারে এক ভাই মিরপুর থেকে ফোন করে বলছেন যে তাজিয়া মিছিল করা শিরক, আপনাকে কে বলছে? যখন আমি তাকে বোঝাচ্ছি সে আরও খেপে যাচ্ছে এবং সে আমাকে বলছে যে আপনাকে আমি দেখে দেব, আপনার জীবন আমি শেষ করে দেবো। ঠিক আছে, তুমি করতে পারো, জীবন মালিক তা আল্লাহ রাব্বুল আলামিন। যে সিয়াম পালন করলে বিগত এক বছর গুনাহ ক্ষমা হয়ে যায়, সুবহানাল্লাহ। কিন্তু দুঃখের বিষয়, আমাদের অনেক ভাই আছেন যে এই নফল সিয়ামগুলোকে আমরা গুরুত্ব দিচ্ছি না, অথচ আপনার আমার জীবন থেকে আমাদের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন, এটা কিন্তু আমাদের জন্য খুবই সৌভাগ্য, কি বলেন, তাই না? ইভেন যদি আপনি একটা সিয়ামও পালন করেন, তা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সামা ফি সাবিলিল্লাহ বাআদাল্লাহু ওয়াজহু আনিন নারি খালিফান। যে ব্যক্তি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একটি রোজা রাখবে, সিয়াম পালন করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার চেহারাকে জাহান্নাম থেকে 70 বছর দূরত্ব রাখবেন, সুবহানাল্লাহ। বিশুদ্ধ হাদিস। কাজে কাজে শুধু এই মুহররমের সিয়াম না, আমাদেরকে সম্ভব হলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে প্রতি মাসে তিনটা রেখেছেন, আইয়ামুল বীজ 13, 14, 15, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার বৃহস্পতিবার করেছেন, সেটা রাখতে হবে। দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পূর্বের এবং পরের সকল গুনাহ ক্ষমা করে দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতাহাতে বলছেন, লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা মা তাআখার। হে রাসূল, আপনি পূর্বের এবং পরের সকল গুনাহ ক্ষমা করে দিলেন। কিন্তু তিনি কি বসেছিলেন? তিনি প্রায় সিয়াম পালন করতেন। তাই আমি অনুরোধ করব, আমরা এই আশুরার সিয়াম অবশ্যই রাখব, যেভাবে আমরা রমজানের রোজা রেখেছি, এবং সাথে সাথে আমরা চেষ্টা করব এই সিয়ামগুলো নফল সপ্তাহ দুটো এবং মাসে তিনটা করার জন্য। কারণ যদি এগুলো করেন, বিশেষভাবে যারা স্বাস্থ্যবান, তাহলে আপনার ডায়েট কন্ট্রোল হবে এবং স্বাস্থ্যের জন্য ভালো হবে। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করুন।
আরেক হচ্ছে আমাদের শেখ যেটা বলছেন, শান্তিতে যাওয়ার জন্য যে হাদিসটি একটা বিষয় ছুটে গেছে, সেটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আফসুস সালাম ওয়া আতইমুত তাআম ওয়া সিলুল আরহাম ওয়া সাল্লু বিল-লাইল ওয়ান নাসু বিন-নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম, রাওয়াহুল মুসলিম। এটা চারটি হবে, অথবা ছুটে গেছে হাদিসটি। সেটা হচ্ছে প্রথম হচ্ছে সালাম দিতে হবে, দ্বিতীয় নম্বর হচ্ছে তাকে গরিবকে খাদ্য পরিদর্শন করতে হবে, তিন নম্বর হচ্ছে ওয়াসিলুল আরহাম, আত্মীয় সম্পর্ক বজায় রাখতে হবে। এই বিষয়টি ছুটে গেছে, আপনাদের অবগতির জন্য জানানো হচ্ছে। কাজে কাজেই আত্মীয় সম্পর্ক খুবই গুরুত্বপূর্ণ। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কি, কেউ যদি আত্মসম্পর্ক বজায় রাখে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিককে বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। ইদানিং কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের ভিতরে আত্মীয় সম্পর্কটা নষ্ট হয়ে যাচ্ছে। বিশেষভাবে ছেলে যখন বিবাহ করে আস্তে আস্তে সে বাড়ি থেকে চলে যায়, পিতার সাথে মার সাথে সম্পর্ক নাই এবং আত্মীয়দের সম্পর্ক একটু হালকা হয়ে যায়। এটা কিন্তু আমাদের জন্য খুবই দুঃখজনক বেশ ব্যাপার। আরেকটি হচ্ছে এই আশুরা মুহররমাতে যেভাবে আমাদের কিছু করতে হবে সেগুলো আমরা অনেকে করার থেকে না করা বেশি। বিশেষভাবে যদি আপনি দেখবেন আমাদের আশেপাশে আপনি কসাইটুলিতে যাবেন, এই সাতরতাতে যান, ইভেনকে সিদ্দিক বাজার ওইসব গোলাপট্টি যাবেন, আশেপাশে দেখবেন লালবাগ, ওখানে আমাদের মুসলমান নামধারী শিয়াদের আকীদা ধারণ করে তারা খালি পায়ে কালো পোশাক পরে ইভেনকে তারা সালাতও পড়ছে না, এমনকি সেভাবে যারা যেভাবে ঢোল যাচ্ছে মনে হচ্ছে যে হিন্দুদের রথ যাচ্ছে। এইভাবে কি নবী সাল্লাল্লাহু আদেশ করেছেন? এটা কি ইসলামের কোনো নিয়ম? আর দেখুন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু 61 হিজরি 10 মুহররমে সেই কুফা কারবালা প্রান্তে তিনি এই শহীদ হয়েছেন। এটা আমাদের জন্য খুবই কষ্টদায়ক ব্যাপার। নবী সাল্লাল্লাহু প্রাণপ্রিয় নাতি ছিলেন, কিন্তু এর পূর্বে যদি আমরা দেখি এই খেলাফা রাশিদের মধ্যে অন্যতম ছিলেন আপনার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান এবং আলী, তিনজনে কিন্তু শহীদ হয়েছেন। তিনজনের মধ্যে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মর্মান্তিকভাবে তিনি শাহাদাত বরণ করেছেন। 40 দিন তার বাসা একেবারে বন্ধ ছিল, পানি পর্যন্ত বন্ধ করে দিয়েছেন। আমরা যদি দেখি সাইয়্যিদুশ শুহাদা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে একেবারে উহুদ প্রান্তরে তার বুককে চিরে তার ইয়েগুলো আপনার কলিজাকে চর্বণ করা হয়েছিল, তাই না? এইভাবে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তালহা রাদিয়াল্লাহু তাআলা তারা জাঙ্গে জামালে শহীদ হয়েছিলেন। কই তাদের নামে তো আমরা করছি না, আর করার বিধান নাই। নবী নিষেধ করেছেন, লা ইয়াহিল্লু লিইমরাতিন আন তু'মিনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির আন তুহিল্লা আলা মাইয়িতিন ফাওকা সালাসাতি আইয়ামিন ইল্লা আলা যাওজিন আরবাআত আশহুরিন ওয়া আশরা। যে কোনো মুসলমান যে এটা উচিত হবে না যে আল্লাহকে বিশ্বাস করে পরকালকে বিশ্বাস করে 3 দিনে বেশি শোক দিবস পালন করা যাবে না।
আমাদের ভিতরে অনেকে আছে, আমাদের এই আকীদার ভিতরে আমরা প্রতি বছর আমরা আব্বার নামে মার নামে আমরা কিন্তু বার্ষিক করি, এটা কিন্তু কোনো সিস্টেম না। মৃত্যু ব্যক্তিকে কেন্দ্র করে খাওয়া পরিবেশন করলে সব হবে না, বরঞ্চ আরও সবের বিপরীত হবে। আপনি সাদকা করতে পারেন। আর ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আজ থেকে প্রায় 14 বছর কাছাকাছি তিনি ইন্তেকাল করেছেন। তিনি কি আদেশ করেছেন? বরঞ্চ তিনি নিষেধ করেছেন মৃত্যুর আগে যে আমি মারাও যাই তোমরা আমার নামে চিৎকার করবে না। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন যে ব্যক্তি কারো মৃত্যুতে আপনার তার চুল ছিঁড়বে, চুলে আপনার আঘাত করবেন, কাপড় ছিঁড়বে, সে আমার অন্তর্ভুক্ত না। লাইসা মিন্না মান দারাবাল খুদুদা, গালে আঘাত করবে। কারণ অনেক সময় দেখা যাচ্ছে আমাদের মাঝে যা অনেক মহিলা আছে চিৎকার করে ক্রন্দন করছে, হায় আমার অমুক মারা গেল, এটা ইসলাম নিষেধ। হ্যাঁ, আপনার আত্মীয় মারা গেছে, আপনি কাঁদবেন, চোখের পানি ফেলা যাবে না, কিন্তু কাঁদতে পারবেন, কিন্তু এইভাবে চিৎকার করা কিন্তু হাদিসে নিষেধ। আর একটা আছে, যারা ক্রন্দন করবে, যার নামে করবে, তার কিন্তু আযাব হবে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান নিহা আলাইহি ইউআযযিবা বিমা নিহা আলাইহি, যার জন্য ক্রন্দন করা হবে তার জন্য ক্রন্দনের জন্য তাকে আযাব দেওয়া হবে। কথা বুঝতে পারছেন? এই জন্য কাঁদলে কিন্তু এইভাবে চিৎকার লাভ নেই। আর শিয়ারা যেভাবে করছে এটা হিন্দুর চেয়ে আরো খারাপ। হিন্দুরা এভাবে করে না। আর এইভাবে কল্পিত কবর বানিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান জারা কবরান বিলা মাকবুরিন কাআন্নামা আবাদাস সানাম, যারা কল্পিত কবরে যারা জিয়ারত করবে তারা যেন মূর্তি পূজা করলো। আর মূর্তি পূজা করা নিষেধ, হারাম। আল্লাহ বলছেন ওয়াজতানিবু কাওলা জুর, এর আগে বলছেন যে তোমরা মূর্তি পূজা তাগুতের থেকে ওয়াজতানিবু কাওলা জুর, তোমরা এর আগে বলছে তোমরা এই মূর্তি পূজা বা তোমরা তাগুতকে তোমরা পূজা করো না। তাই আমরা অনুরোধ করব যে সমস্ত মুসলমান হয়ে যারা করছেন আল্লাহ যেন তারা হিদায়াত করেন। এই জন্য আপনাদের জন্য আমি একটা বই লিখেছি, বইটা এখন আপনাদের দেওয়া হবে। সেটা হচ্ছে এই একই বিষয়, ইসলামী দৃষ্টি আশুরা মুহররম। এই বইটা যখন আমি পাবলিশ করি, এই বইটা আমি বিভিন্ন জায়গায় বিশেষভাবে আমাদের লালবাগ চবাই সব মসজিদে ইমাম সাহেবকে দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ সাড়া পড়ে গেছে। হঠাৎ একদিন আমার নাম্বারে এক ভাই মিরপুর থেকে ফোন করে বলছেন যে তাজিয়া মিছিল করা শিরক, আপনাকে কে বলছে? যখন আমি তাকে বোঝাচ্ছি সে আরও খেপে যাচ্ছে এবং সে আমাকে বলছে যে আপনাকে আমি দেখে দেব, আপনার জীবন আমি শেষ করে দেবো। ঠিক আছে, তুমি করতে পারো, জীবন মালিক তা আল্লাহ রাব্বুল আলামিন। তো এইভাবে মানুষের বোঝার ভুল। তাই জন্য আমি মনে করি শুধু আমরা এটার ভিতরে সীমাবদ্ধ থাকলে হবে না, এটা ছড়ে দিবে।